আটকাও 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 আটকাও, এই আটকাও। বিওয়াস কুরবানির ষাঁড় যে আসলে কুরবানি করতে মাঠে নিয়ে আসছিল, তো ষাঁড় আসলে ছুটে গেছে। ছুটে যাওয়ার ফলে দেখেন এখানে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে দৌড় পারতেছে। তো এই উইয়ে দেখেন পিছনে অনেক মানুষ ধরার জন্য চেষ্টা করতেছে। আসলে দেখেন এই আসলে আল্লাহ আকবার, এই আল্লাহ, আরে এটা খেলায় আটকে খেলা বিগত পড়বো রে, আটকে খেলা বিগত পড়বো। বিওয়াজ দেখেন যে কুরবানির গরু, আরে কুরবানির মহিষ বিয়াস, আল্লাহ, আরে রহমত করো, রহমত করো। বিয়াস দেখেন ধরার জন্য কত চেষ্টা করতেছে, কিন্তু আসলে ধরতে পারতেছে না, সেই যে ধরে যাচ্ছে। এখন আসলে কুরবানিটা কেমনে হবে, ও কেমনে কি করবে? অটো দিয়ে পিছনে লোক যাচ্ছে, দেখেন অটো দিয়ে পিছনে লোক যাচ্ছে, কিন্তু তারপরও আসলে কোনো স্কোপ পাচ্ছে না ধরার মতো। এই যে বিওয়াস, আহারে যাচ্ছে, এই যে মনে একটু থামছে, মনে থামছে থামছে, আবার এদিকে আসতেছে। সবাই দোয়া করেন গরুটা যেন ধরে ফেলতে পারে।